রিসেন্টলি খিলগাঁতে নতুন একটি রেস্টুরেন্ট হয়েছে ফ্রাই বাস্কেট। সো আমি আপনাদেরকে বলি, আমি কিন্তু ভীষণ বার্গার লাভার। আমার যখনই ফাস্টফুড জাতীয় কিছু খেতে ইচ্ছে করে তখনই আমার সবার আগে মাথায় আসে বার্গার। তো এই ফ্রাই বাস্কেটে দেখলাম ফ্রাই চিকেন আর বার্গারের জন্য মনে হয় অনেক ফেমাস, মানে বাইরে থেকে যতটুকু দেখে বুঝলাম মনে হলো তাদের বার্গার মনে হয় অনেক বেশি ইয়াম্মি হবে, মানে অনেক মজা হবে। সো টেস্ট করে দেখি। তারপরে তাদের রেস্টুরেন্টের ভিতরে আসলাম, এসে তাদের এই ডেকোরেট দেখে বা বার্গারের পিকচার দেখে সবকিছু দেখে তো ভালোই লাগলো, স্ট্যান্ডার্ড মনে হলো। তারপর আমি মেনু দেখছিলাম যে এদের মেনুতে কি কি আছে, অনেক কিছুই ছিল তাদের মেনুতে, বাট আমি তো বার্গারই খাবো, কারণ আমি এখানে বার্গার টেস্ট করতে আসছি। আর কোথায় কোথায় সব থেকে মজার বেশি বার্গার পাওয়া যায় সেটাই আমি খোঁজ করি। সো আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন ইয়াম্মি বার্গার সব থেকে মজার বার্গার কোথায় পাওয়া যায়। আজকে আমি এখানে টেস্ট করে আপনাদেরকে জানাই যে এইখানের বার্গার আসলে কতটুকু মজা। আমি খেয়ে অবশ্যই আপনাদেরকে রিভিউ দিব। সো তাদের ফুল রেস্টুরেন্টে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখা। দেন তাদের এখানে ওপেন কিচেন আছে, মানে তারা এখানে লাইভ কিচেনে বার্গার বানাচ্ছে, সেটা তৈরি করানো দেখাচ্ছে। এটা দেখেও ভাবলাম মেবি ভালোই হবে। তারপরে চলে আসলো আমার চিকেন অ্যান্ড বার্গার। আমার বার্গারের প্রাইস ছিল তিনশো চৌত্রিশ টাকা করে অ্যান্ড এই চিকেনের প্রাইস ছিল একশো তিরিশ টাকা। সো এখন আমি আপনাদেরকে বার্গারটা খুলে দেখাচ্ছি তাদের বার্গারের লুকিংটা কেমন। তো আমি আপনাদের শর্টকাটে জানিয়ে দিই, তাদের বার্গারের লুকিংটা একদম ভালো ছিল না অ্যান্ড যদি টেস্টের কথা বলি তাদের বার্গারের একদমই ভালো ছিল না, মানে এক কথায় বাজে। সো এইভাবে আমি কমেন্টটা কেন করলাম, কারণ আসলে বার্গারের টেস্টটা একদমই ভালো ছিল না। দ্বিতীয় কথা, পুরো বাংলা আগের কালের বাংলা বার্গারের মতো একদমই ভালো না। সো গাইজ, আমি তো আপনাদেরকে ফ্রাই বাস্কেটের রিভিউটা দিয়ে দিলাম। সো আপনারা আমাকে কমেন্ট করে জানান সব থেকে মজার বার্গার কোথায় পাওয়া যায়।